ঘড়ির কাঁটায় তখন বাজে প্রায় সাড়ে তিনটে। আজকের মতো ক্লাস এখানেই শেষ।
এই ভাবলাম আধ ঘন্টা হাতে যেহেতু সময় আছে,
কলেজের পেয়ারা বাগান থেকে একটু ঘুরে আসা যাক।
এই যে এটা হচ্ছে আমাদের ক্লাসরুম।
বর্ষার সময় চারিদিকে গাছপালায় ভরে গেছে।
আমরা যাচ্ছি কলেজের পিছনের গেট থেকে। গাছের অবস্থাও খুব একটা ভালো নয়, এই বৃষ্টি তো এই রোদ।
গাছের ভেতরের দিকে আসতে কিন্তু আরেকটা জিনিসও চোখে পড়লো। পেয়ারাই নয়, এখানে রয়েছে ডালিম গাছ। ডালিম গাছে কিন্তু ডালিমও ধরেছে ছোট ছোট। এগুলোকে এখন পেরে লাভ হবে না, এরকমভাবে এই গাছগুলোকে যত্ন করা হয় না, তাই হয়তো ডালিমের সাইজগুলো এইরকম।
ডালিম গাছ আর পেয়ারা গাছ কিন্তু একটাই বাগানের ভেতরে। বর্ষার সময় কিন্তু গাছে প্রচুর পেয়ারা ধরেছে।
আমাদের ক্লাস যখন অফ থাকে মাঝে মধ্যেই কিন্তু আমরা এরকমভাবে আসি।
এখানে কিন্তু জামরুল গাছও আছে, যদিও এটা জামরুলের সিজন নয়, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। সিজন হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখানে মোটামুটি আমরা অনেক পেয়ারা পেরে ফেলেছি। প্রায় চারটে বাজতে যায়, কলেজ থেকে বেরোবো এবারে। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।